আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনা। হায় হায় যাব আমি সোনার মদিনা, বলো যাব আমি না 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 গো, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনা। বাবা মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। ভালোবেসে তৃপ্তি মিটে না, নবী ভালো না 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 গো, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনা। হায় হায় যাব আমি সোনার মদিনা, নবী যাব না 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 গো, যাব আমি সোনার মদিনা। নবী তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হয় গো তারা। তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হয় যে তারা। থাকে না আর চিন্তা ভাবনা, নবী থাকে না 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 গো, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনা। হায় হায় যাব আমি সোনার, বলেন যাব আমি সোনার মদিনা। না না গো, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনা। হায় হায় যাব আমি সোনার মদিনা, বলেন যাব না না গো, যাব আমি সোনার মদিনা।